নমস্কার, Ichchedana র আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটি কালী পুজো নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো আমার মামার বাড়িতে কিভাবে কালী পুজো হয়, সেখানকার আচার অনুষ্ঠান আর আমাদের এই বছরের হইহুল্লোড়। আশা করি আপনাদের ভিডিওটি সকলের ভালো লাগবে। আমার মায়ের মুখে শোনা আমার মামার বাড়ির এই পুজোটি নাকি মায়ের দাদুরা যখন বাংলাদেশের বিক্রমপুরে থাকতেন তখন থেকেই হতো। তারপর কলকাতায় চলে আসার পরে মায়ের জ্যাঠামশাই নতুন করে এই পুজো করা শুরু করেন। সেই থেকে হয়ে আসছে এই কালী পুজো। এবছরে কালী পুজোর দিনটি পড়েছিল একত্রিশে অক্টোবর। বিকেল সাড়ে তিনটে থেকে লেগেছিল অমাবস্যা, সারা রাত ছিল। আমরা সবাই মিলে সন্ধেবেলায় চলে গেছিলাম মামার বাড়িতে কালী পুজো করতে আর উপোস করে অঞ্জলি দেওয়ার জন্য। এই যে এটা আমার মামাতো বোন আর আমার মামাতো বোনের বর, আর ওই যে বসে আছে আমাদের পুচকে।
সুন্দরী মামিকে দেখাও আগে। এই আমার সুন্দর মামি, দাঁড়া দাঁড়া, পরে নেবে পরে নেবে পরে নেবে পরে নেবে পরে নেবে পরে নেবে।
না না না।
এই আমার সুন্দরী মামি। কে দিল কে দিল?
আমার বড় মামি, ছোটবেলা থেকেই দেখে আসছি বড় মামি প্রতি বছর খুব নিষ্ঠা করে এবং সুন্দর করে এই পূজা করেন। বয়সের সাথে সাথে এখন সেই ভার পড়েছে আমার মামাতো বোনের ওপরেও। ও বেশ সুন্দর এবং নিষ্ঠা নিয়ে এই পুজো করছে। এই যে আমাদের মণি, রাত তখন প্রায় সাড়ে বারোটা, তবে ওনার আনন্দ কিন্তু চরমে ছিল। আমাদের সাথে একসাথে তালে তাল মিলিয়ে ও এই ছোট থেকেই চলছে। ভারী মিষ্টি মেয়েও আমাদের।
শুরু হয়ে গেছে অঞ্জলি। রাত্রির তখন প্রায় একটা বাজে। আর এই কালী পুজোর উপোসটি ছোটবেলা থেকে আমরা সবাই মিলে করি। পরের দিন দুপুরবেলায় ছিল খাওয়া দাওয়ার আয়োজন। কালী পুজোর দিন পুজো শেষ হতে হতে অনেক রাত হয়ে যায় বলে ওই দিন রাত্রে আর কোনো রকমের কোনো আয়োজন করা হয় না। প্রতি বছরই মামার বাড়িতে পরের দিন খাওয়া দাওয়ার আয়োজন করা হয়। তবে এখন যেহেতু লোক অনেক বেড়ে গেছে তাই আর মামার বাড়িতে হয় না। আমার মামাতো বোন একটি ম্যারেজ হল ভাড়া করে এই খাওয়া দাওয়ার আয়োজন করে। বেশ সুন্দর আয়োজন হয়েছিল। মেনুতে ছিল কড়াইশুঁটির কচুরি, আলুর দম, চানা বটোরা, ফ্রাইড রাইস, চাটনি, পাঁপড়, মিষ্টি। বেশ সুন্দর হয়েছিল খাবারের টেস্টগুলো। এই যে আমাদের মণি, এত বড় জায়গা আর এত চেয়ার পেয়ে সে ভাবছিল কিভাবে দুষ্টুমি করব আর কোথা থেকে শুরু করব। শুরু হয়ে গেছে তার দুষ্টুমি। চেয়ারগুলোকে নিয়ে সমানে একবার এই প্রান্ত থেকে ওই প্রান্ত করছিল। শুরু হয়ে গেছে মায়ের বিদায়ের পালা। মামার বাড়ির নিয়ম অনুযায়ী মা কালীকে যে বেদির মধ্যে বসানো হয়, মাকে সেই বেদি থেকে নামানোর পরে সেখানে সধবা মেয়েরা গিয়ে বসে এবং তাদের মনের কামনা বা ইচ্ছা মাকে জানাতে হয়।
চলছে মায়ের বরণ। বোনের হাত থেকে শুরু হয়েছে মায়ের বরণের পালা। একে একে বরণের পর শুরু হয়েছে সিঁদুর খেলার পালা।
ঢাকের তালে ভাসানের সময় পা না মেলালে কিন্তু ভাসানটাই যেন অসম্পূর্ণ থাকে। কি সুন্দর লাগছে দেখুন, পুরো মামার বাড়িটা আলোতে যেন ঝলমল করছে। এটি হলো কনকাঞ্জলি। মাকে বিদায় জানাবার আগে মামি তার আঁচলে চাল, পান আর শিকে আর সুপুরি দিয়ে নেয়, তারপরে আর মায়ের দিকে ফিরে তাকায় না। যেমন নিয়মটি আছে মেয়ের বিদায়ের সময়, ঠিক তেমনই নিয়ম মাকে বিদায়ের সময়েও। মায়ের ভাসানের জন্য তখন বাড়ি থেকে মূর্তি নামানো হচ্ছিল। মনে শুধুমাত্র একটি আশা নিয়ে এই বলে, পরের বছর আবার এসো মা, পরের বছর যেন এইরকমভাবেই আনন্দে মজায় এই পুজো সম্পন্ন করা যেতে পারে। বলো কালী মায়ের জয়। এই ধ্বনিটি কিন্তু ভাসানের দিনকে মনে এক অন্য রকমের অনুভূতি এনে দেয়।
পৌঁছে গেছি আমরা ধোবাপুকুরের সামনে। আমার মামার বাড়ি দমদম ক্যান্টনমেন্টে। ওই অঞ্চলের মধ্যে যত পুজো হয়, দুর্গা পুজো হোক বা কালী পুজো হোক বা জগদ্ধাত্রী পুজো, প্রত্যেকটি পুজোর মায়ের প্রতিমা বিসর্জন কিন্তু এই ধোবাপুকুরেই হয়। সেই ছোট্টবেলাতে দাদুভাইয়ের সাথে আসতাম দুর্গা পুজোর পরে বা কালী পুজোর পরে এখানে প্রতিমা বিসর্জন দেখতে। আজ আবার বহু বছর বাদে সেখানে এসেছিলাম, তাই মনের মধ্যে বেশ একটা নস্টালজিয়া কাজ করছিল। আমাদের এবছরের কালী পুজো অনেক হইহুল্লোড় আর বেশ আনন্দ মজায় কেটেছে। সকলকে জানাই কালী পুজো এবং দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের সকলের জীবনে মা কালী মঙ্গল করুক। আমার আজকের ভিডিওটি এতটুকুনি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। আপনাদের একটি লাইক, শেয়ার আর কমেন্ট আমাকে উৎসাহ দেয় আরও এরকম অনেক ভিডিও বানানোর জন্য। তাহলে দেখা হচ্ছে আবার পরের একটি ভিডিওতে। ধন্যবাদ।